দর্শক শ্রোতা, গ্রামীণ হালচাল, গ্রামের কিছু তথ্য আজকে তুলে ধরছি। এটা হলো পাল্টাপাড়া গ্রাম। পাল্টা গ্রাম পাল্টাপাড়া গ্রামের উনি জনগণের অসুবিধার্থে এখানে কোনো বেড়া ছিল না। এখন পিছনে যারা কাজ করে পিছনেও সে এইভাবে বেড়া দিয়েছে। এর আগে এটা সম্পূর্ণ খোলা ছিল, এটা তো বাগান, এখানে তো এইভাবে দেওয়ার অর্থটাই হচ্ছে স্থানীয় গ্রামবাসীদেরকে শায়েস্তা করার জন্য, কারণ গ্রামের লোক তাকে মানে না। হ্যাঁ হ্যাঁ, এই হলো পাল্টাপাড়া গ্রামের। আপনারা দেখেন এই হিরিংবোম রাস্তাটির পাশেই আপনার একটি ইয়ে আছে, আপনার ক্লিনিক আছে। এই ক্লিনিকটার অবস্থাটা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এবং দেশবাসীকে জানাচ্ছি। ওয়াল এই আপনার এইটাকে রক্ষা করার জন্য এখানে তার কাটার বেড়া দিয়ে বেষ্টনী ছিল, কিন্তু বেষ্টনী তো নেই। আবার দেখেন এখানে আলোখা ইউনিয়ন স্বাস্থ্য পরিবার ও পরিকল্পনা কেন্দ্র, আটোয়ারি, পঞ্চগড়। এই অফিসটি দীর্ঘদিন থেকে বন্ধ হয়ে আছে। এখানে লোকবল নাই, যিনি এখানকার নিয়ন্ত্রণ করে তিনার সঙ্গে যোগাযোগ করলে বা দেখা করলে ওনার অফিসেও দেখা পাওয়া যায় না। তো এখানে এর আগে কিছুদিন আগে ছিল চালু অবস্থায়, এখন এটাও তালাবন্ধ হয়ে আছে, তালাবন্ধ হয়ে আছে। আবার দেখেন এই যে এখানে ঘরটি দেখেন, এই ঘরটি এটি হলো এক সময়ের এই এলাকার স্বাস্থ্য সেবার প্রাণকেন্দ্র। উনিশশো ছত্রিশ সাল এই ঘরটির অবস্থাটা কি করেছে। এখানে কিছু মানে সুবিধাভোগী লোক, কিছু লোকের নির্দেশক্রমে এটা এই এইভাবে এটার এই অবস্থা। এখানে দেখেন গরু গরু বানছে, এখানে একটা অবস্থা দেখেন, মনে হয় দেখার কেউ নেই। আবার পিছনে দেখেন এই যে একটা ঘর, এই ঘরটি দিয়েছে। এই ঘরে আপনার মাঝে মাঝে আটোয়ারি থেকে কোনো ডাক্তার আসতো নাকি হেলথ অ্যাসিস্ট্যান্ট আসতো। এখন দেখেন এটা দীর্ঘদিন থেকে বন্ধ। আবার এখানে দেখেন কি অবস্থা, যে অবস্থা এত নাজুক। হ্যাঁ, এরা নিয়মিত সরকারের ভাবমূর্তিগুলোকে নষ্ট করতেছে, পরিকল্পনাগুলোকে নষ্ট করতেছে। দেখেন এটা এটা একটা অফিস, এটা এই অবস্থা। এখানে দেখেন এই যে ঘর, এ ঘর খোলা। হ্যাঁ, এরা এদের কি কোনো দেশপ্রেম আছে? এই যে ঘরে গোডাউন, ঘরে ধান, এই ঘরের ধান, ঘরের ওখানে দেখেন কি অবস্থা। এই অবস্থা হলো গ্রামগঞ্জের ঘটনাগুলো সবসময় মিডিয়াতে প্রকাশ করা হয় না, বা সেই সুযোগ সাধারণ জনগণ পায় না। আপনি দেখেন একটি সরকারি প্রতিষ্ঠানের এই অবস্থা, এই এই অবস্থার জন্য আপনি দেখেন না কি অবস্থা। হ্যাঁ দেখেন, হ্যাঁ এনারা অফিসে কত সুন্দর পরিপাটি করে বসে থাকে, কিন্তু আপনার মাঠ পর্যায়ে অফিসগুলোকে কোনোদিন দেখে না। এরা কি আসলে দেশপ্রেম করে, দেশকে ভালোবাসে? সম্ভবত এরা কি কাজ করে এটা তদারকি করার মতো তো কেউ আসে না, কেউ যায়ও না, তাই না? এখন কি অবস্থা দেখেন, এটা একটা স্বাস্থ্য সেবা কেন্দ্র ছিল, হ্যাঁ কোনোদিন আসে না। ওআরএস এখানকার ওষুধ, এখানকার বিভিন্ন জিনিস, এটা কোথায় যায় এলাকার জনগণ তা জানে না। ফ্যামিলি প্ল্যানিং সম্বন্ধে ফ্যামিলি প্ল্যানিংয়ের অফিসার অত্র এলাকার কেউ চিনে না, কেউ চিনে না। ফ্যামিলি প্ল্যানিংয়ের অফিসারকে কেউ চিনে না। তিনি নিয়মিত অফিসে বসে কি করে না করে, তাছাড়া ওনাকে খুঁজলে খুঁজতে পাওয়া যায় না, গেলে বলে নাই অমুকখানে গেছে তমুকখানে গেছে। কিন্তু এখানে দেখেন এই অবস্থা।